মাত্র একটি ইম্পর্টেন্ট বিজ্ঞপ্তি ওয়েস্ট বেঙ্গল টেকনিক্যাল এডুকেশনের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। আজকের ডেট হচ্ছে eleventh December two thousand twenty four. যে নোটিশটি সমস্ত স্টুডেন্ট এবং আপনারা অভিভাবকরা ডিসপ্লের মধ্যে দেখতে পাচ্ছেন, এই নোটিশটির মেমো নাম্বার হচ্ছে three zero one three. Kolkata কারিগরি ভবনের তরফ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, এটার মাধ্যমে জানানো হয়েছে যে এক্সামিনেশনটা ছিল সেমিস্টার এক্সটার্নাল অ্যাসেসমেন্ট থিওরিটিক্যাল সাবজেক্টের যে পরীক্ষা থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টার, অর্থাৎ সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টার এবং ফাইনাল ইয়ারের ফিফথ সেমিস্টার স্টুডেন্টদের diploma engineering and technology, M O P M এবং মডার্ন অফিস প্র্যাকটিস ম্যানেজমেন্ট ও থ্রি ডিএজির, যেটি ডিসেম্বর দু হাজার চব্বিশে হওয়ার কথা ছিল, সেই এক্সাম কয়েকটা দিনের জন্য পিছিয়ে দেওয়া হলো। পুরনো ডেটে যে এক্সাম শুরু হচ্ছিল সেটা তেইশ বারো দু হাজার চব্বিশ থেকে শুরু হওয়ার কথা ছিল বা চব্বিশ বারো দু হাজার চব্বিশ থেকে, সেটা শুরু হচ্ছে তিরিশ বারো দু হাজার চব্বিশে এবং একত্রিশ বারো দু হাজার চব্বিশে। প্রত্যেকটি কলেজ অল ওভার ওয়েস্ট বেঙ্গলের সমস্ত সরকারি এবং বেসরকারি কলেজের ক্ষেত্রে এই নিয়ম লাগু হচ্ছে। রাজ্যের বিভিন্ন কলেজে কিন্তু এখনও পর্যন্ত যে রেজিস্ট্রেশন প্রসেস বা ক্যান্ডিডেটদের রেজিস্ট্রেশন কার্ড জেনারেট করা বলতে পারো, বা অনলাইনে সমস্ত বিষয় আপলোড করে ক্যান্ডিডেটের যে নিশ্চয়তা যে সে যে সেমিস্টারে ভর্তি হয়েছে তার যে রেজিস্ট্রেশন, সেটা কিন্তু কিছু কলেজে এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। সেরকমও একটা নিউজ কিন্তু বিভিন্ন ইনফরমেশন মাধ্যমে আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। তো আপাতত প্রত্যেকটি স্টুডেন্টকে জানানো হচ্ছে, তোমরা যারা তোমাদের সেমিস্টারের জন্য অপেক্ষা করেছিলে তাদের কিন্তু রিভাইজ ডেট যেটা জানানো হয়েছে সেটা হচ্ছে তিরিশ বারো দু হাজার চব্বিশ থেকে তোমাদের পরীক্ষাটি শুরু হচ্ছে। এই নতুন পিছিয়ে যাওয়া ডেট অনুযায়ী যে কোন সাবজেক্টের কোন ডেতে পরীক্ষা হবে এবং কটা থেকে শুরু হবে সেটার জন্য নতুন বিজ্ঞপ্তি বা নতুন রুটিন কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করা হবে কারিগরি ভবনের তরফ থেকে। যে বিজ্ঞপ্তিটি তোমরা দেখছো, এই বিজ্ঞপ্তিটি ইতিমধ্যে রাজ্যের প্রত্যেকটি সরকারি ও বেসরকারি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজকে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের কাছেও এই বিষয়টি খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। আর নতুন রুটিনের জন্য তোমরা অবশ্যই একটু টাচের মধ্যে থাকো। আর যদি এখনও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল ফলো করোনি, তাহলে ডেসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে সেখানে জয়েন করো। প্রত্যেকটি নোটিফিকেশান সবার প্রথম আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেওয়া হয়, যাতে স্টুডেন্টদের কাছে সবসময় ইম্পর্টেন্ট যে আপডেটগুলি থাকবে সেটা পৌঁছাতে থাকে। তো আপাতত তোমাদের নতুন রুটিনের জন্য একটু অপেক্ষা করতে হবে। এটুকু তোমরা জেনে রাখো যে তোমাদের পুরনো যে রুটিনটা ছিল সেই রুটিন অনুযায়ী এখন আর পরীক্ষা হবে না, নতুন রুটিন অনুযায়ী তোমাদের পরীক্ষাটা হবে। ধন্যবাদ।